নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানাচ্ছি নিরামিষ মুগ ডাল। তো কিভাবে রান্না করলে নিরামিষ ডালটা খুব টেস্টি হবে আর খুব সহজে বানিয়ে নেওয়া যাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। নিরামিষ মুগ ডালটা বানাতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বানিয়ে নেওয়া যায়। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ডাল, মুগ ডাল। তো আমি প্রথমে ডালগুলি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে অন্য একটি পাত্রে তুলে নেব জলটা ফেলে দিয়ে। তো বন্ধুরা দেখো, ডালটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তোমরা কিন্তু চাইলে এই ডালটা কিন্তু প্রেশার কুকারেও করতে পারো। তো আমি কড়াই বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন আমি এই ডালটা একটু ভেজে নেব। যেহেতু মুগ ডাল, তো একটু ভাজা করে নিতে হবে, তাহলে মুগ ডালের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না, চলে যাবে। তো হালকা আছে ভেজে নিতে হবে, বারবার এভাবে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না গন্ধটা চলে যায় ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা, মুগ ডাল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আস্তে আস্তে এভাবে হালকা আছে ভেজে নেব। যখন ডাল থেকে একটা গন্ধ বের হবে তখনই বুঝে নিতে হবে যে ডালটা ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ডালটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল। যেহেতু সেদ্ধ করতে সময় লাগবে এর জন্য একটু জলটা বেশি দিলাম। তো এভাবে নাড়াচাড়া করে আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার অপেক্ষা করব যতক্ষণ না সেদ্ধ হয়ে আসে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কেটে রাখা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখো, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু কাটা দিয়ে দেব যাতে সব ডাল একেবারে মিশে যায়। তো একটু কাটা দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি আদাটা গ্রেট করে নিচ্ছি। মুগ ডালে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হলো আদা। আদা বাটা দিলে বেশি ভালো টেস্ট হয়, আর আদাটা বেশি করে দিতে হয় যেহেতু নিরামিষ। তো আমি আদাটা গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো ও সামান্য লবণ।
এবারে আমি ডালটা অন্য একটি পাত্রে নামিয়ে নেব। এরপরে একটা থালা দিয়ে এভাবে ঢেকে রাখবো যাতে ডালটা ঠান্ডা হয়ে না যায়। তো আবার আমি কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, কড়াইটা ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। বাচ্চারা যেহেতু পছন্দ করে না, এই জন্য আমি বেশি দেবো না। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা একটা। যেহেতু নিরামিষ রান্না করছি এর জন্য পেঁয়াজ দিলাম না। ডালটা হয়ে গেছে, অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, ডালটা নামিয়ে নিয়েছি, ফাইনাল লুক এরকম হয়েছে। দেখো আমি বেশি কিন্তু ডালটা ঘন করিনি, বেশি পাতলাও করিনি। তো এরকম করে রান্না করে খেলে ভীষণ ভালো লাগে। তো এর সাথে গরম গরম আলু ভাজা দিয়ে পরিবেশন করো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো ফাইনাল লুক এরকম হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।